আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আজকে 26শে এপ্রিল শনিবার আমাদের মহাসমাবেশ ছিল। আল্লাহর অশেষ রহমতে সমাবেশ সফল হয়েছে। আর যারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের প্রতি তার ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জ্ঞাপন করছি। বিশেষ করে এই বিষয়ে অন্যতম সমন্বয়ক ছিলেন আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় মেম্বার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, যিনি বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে ইসলামিক কান্ট্রিগুলোতে বক্তব্য রাখেন, মৌলানা এনাম রেজা, উনি সমন্বয়ক হিসাবে কাজ করেছিলেন। আমরা ওনাকে আজকের প্রোগ্রাম ব্যাপারে দুই চারটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাইরা যারা আসছেন,
দূরে বলেন।
আপনারা জানেন আজকে আমাদের 26শে এপ্রিল রোজ শনিবার আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম প্রেস ক্লাব চত্বরে সফল হয়েছে আলহামদুলিল্লাহ।
এই ক্যামেরাটা নাও।
আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে ধন্যবাদ জানাই, শুকরিয়া আদায় করি, কারণ আপনারা জানেন এই প্রোগ্রাম সর্বপ্রথম উদ্যোগ গ্রহণ করেছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান জননেতা এম এ মতিন মাদ্দাজিল্লুহুল আলী। উনি উদ্যোগ গ্রহণ করেছিলেন। প্রথম ডেট ছিল আপনার 19 এপ্রিল। এই 19 এপ্রিল ডেট হওয়ার পরে বাংলাদেশের সকল শ্রেণীর আলেম ওলামা, বিশেষ করে ইসলামিক ফ্রন্টের চেয়ারম্যান আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুর, আল্লামা জয়নুল আবেদিন জুবাইর হুজুর, আল্লামা আবুল কাশেম ফজলুল হক হুজুর, আল্লামা মাসুদ হোসেন আল কাদরি এবং চট্টগ্রাম হাটহাজারী সিফাত আলী মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা আবুল ফারাহ মোহাম্মদ ফরিদউদ্দিন, উনি সহ সারা বাংলাদেশের সমস্ত সুন্নি নেতৃবৃন্দদেরকে নিয়ে বসে সমন্বয় করে নির্দিষ্ট একটা ডেট ফিক্সড করেছিলেন। সেটা হচ্ছে আজকে যে 26 তারিখটা হয়েছে। এই 26 তারিখের ডেট ঘোষণা করার পরে আমি নিজেও মুরব্বীদের সাথে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা সুফিবাদী দরবারে আমরা দাওয়াতি মিশন নিয়ে গিয়েছি, সবাইকে দাওয়াত পৌঁছিয়েছি। আলহামদুলিল্লাহ, এই সমন্বয় প্রোগ্রাম সবদিকে দাওয়াত দেওয়ার পরেই আমাদের যুবকেরা মুরব্বীদের নেতৃত্বে, মুরব্বীদের আহ্বানে, ওনাদের পারমিশনে যুবকরা আজকে মাঠে নেমেছেন। ঢাকা শহরে নেমে ওনারা প্রমাণ করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রোগ্রাম কোনো ধরনের ভাঙচুর নয়, জ্বালাও পোড়াও নয়, শান্তিপূর্ণভাবে যে আহলে সুন্নাত ওয়াল জামাত প্রোগ্রাম করতে পারে সেটা আজকে 26শে এপ্রিল প্রেস ক্লাব চত্বরে জাতিকে প্রমাণ করে দিয়েছেন। এবং আরেকটা কথা, এই প্রোগ্রাম নিয়ে অনেকে ষড়যন্ত্র করেছিলেন, আমাদেরকে ফেসিবাদের দোসর বলেছিলেন। আপনারা জানেন বর্তমান রানিং সরকার তথা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস মহোদয়, ওনাদের রাষ্ট্রীয়ভাবে এবং বিভিন্ন মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কাছে চিঠি গিয়েছিলেন এবং ওনারা আমাদেরকে ফেসিবাদ বিরোধী দল হিসেবে ওনারা আমাদেরকে সমর্থন করেছেন। যারা আমাদের বিরুদ্ধে ট্যাগ লাগাচ্ছে আমরা ফেসিবাদের দোসর, আমরা তাদেরকে বলবো আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো